নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এর আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে এই দেখুন সকালবেলা হবে আমাদের পরোটা আর আলু ভাজা জল খাবারে। আর পরি এখন মায়ের কোলে একটু চুপচাপ আছে, সেই জন্য সকালের টিফিনটা হওয়ার পরে আমি দুপুরে রান্নাটা করে নেবো। আজকে দুপুরে হবে মোচার ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে আর সর্ষে ইলিশ। পরি এখন এত মানুষ চিনতে শিখে গেছে, আমি ওইখানে গিয়ে দাঁড়ালেই চুপ করে যাবে। এখন তো দোলাই দোল খাচ্ছে আর ই করছে, ঘুম এসে গেছে ওর।
আর মাকে দেখতে পেলে এরকম করবে।
কি হয়েছে মা? কি গো কি? এতক্ষণ গোটা বাকুল বাগান সব চারদিক ঘুরে ঘুরে এলো, নিয়ে কাঁধে ফেলি ঘুরলেই চুপচাপ। কি উল্টি উল্টি দেখছি, ঘাড় উল্টি দেখছি। কি কি
ঘুম এসে গেছে, এবার ঘুমিয়ে পড়া না। গো
আপনাদের দাদার জন্য পরোটা হচ্ছে, আর এদিকে আমাদের জন্য রুটি হয়ে গেছে।
ঘুম এসে গেছে, ঘুমিয়ে পড়বে।
কড়াতে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, আর মা এদিকে মোচা কাটতে বসে গেছে। সঙ্গে সঙ্গে আমিও মোচা ছাড়ানো শুরু করে দিয়েছি হাতাহাতি। আজকে মোচার ঘন্টটা যা বানাবো না ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিলে মোচার ঘন্ট সব থেকে বেশি ভালো লাগে খেতে, চিংড়ি মাছের থেকেও, তাই না?
ওই বাংলাদেশের বুড়িটা ওই খোলা বাদ দেয়নি।
না, মোচার এইগুলো ফেলে দিতে হয়, এইগুলো না বাদ দিয়ে রান্না করলে কি করে হবে?
না না, ওই খোলাগুলো,
এই কষা সমেত রান্না করে এই যে এগুলো।
ওই খোলা খোলা, হ্যাঁ, ভালো করে কুচি কুচি কুচি, তারপর চকুটে বেসন দিয়ে, ময়দা দিয়ে, তারপর নানা রকম মশলা দিয়ে বড়া করছে।
হ্যাঁ, মোচা অনেকে রান্না করতে চায়নি ছাড়ানোর ভয়ে, অনেক সময় লাগে তো ছাড়া।
মোচা কত খেতে ভালো লাগে রান্না করতে।
মোচার ঘন্ট হবে। এই যে এখানে দেখুন, এই যে ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখানে মোচা সেদ্ধ হয়ে গেছে। আর আজকে মোচাতে অল্প একটু ঝিঙে দেবো, আলু, পেঁপে, এগুলো দিয়ে মোচার ঘন্ট করবো। আর মাছে লবণ হলুদ মাখানো আছে, ইলিশ মাছের তেল ঝাল হবে, তেল ঝাল না, সর্ষে ইলিশ করবো, শুধু সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা। এবার মশলা কষে সব কিছু দিয়ে একসঙ্গে ছকে দেবো।
বনু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়লো। এবার কি করবে কি জানি, খাবে একটু মাম্মাম খাবে। হ্যাঁ, টাটা কর দাও, টাটা টাটা টাটা।
4 পিস মাছে কত তেল বেরিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে পরীকে আগে খাইয়ে দিয়ে আসি, তারপর রান্না করবো।
আরে কি বড় মাছ বাবা! কুলকে শাকগুলো কি গাছ সমেত দোকানিরা কেটে বিক্রি করতেছে নাকি? এই এত বড় বড় কুলকে শাক, মানে বর্ষার তো জলে হয়েছিল মনে হয়, কেটে দিয়েছে।
বর্ষাকালে বড় বড়ই হয়।
হ্যাঁ, আবার এইখানে তো হেভি জিনিস আছে। এই দেখো, ও মা গো, কত বড়! এই 3 কিলো 3.5 কিলোর উপর হবে।
চারা পাই নাই, টমেটো চারা নেই, কারোর কাছে নেই।
এই এত বড় মাছ নিয়ে এসে এটা এখন পপি কিচেনে রান্না হবে। আর ঘরের রান্না তো হয়েই এলো। আর এটাতে নিশ্চয়ই চিংড়ি মাছ আছে। হ্যাঁ, কেনা বলছে।
কচু মুড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবে, এখানে আছে।
হ্যাঁ, কচু মুড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবে। আজকে এই হচ্ছে বাজার। আর সবজি সব কিছুই বাগানে হচ্ছে, সেই জন্য সবজি আর বাজার থেকে এখন কেনা হয় না। মাছটা এখন ফ্রিজে ঢুকিয়ে দিই একটু। সর্ষে ইলিশ একদম রেডি হয়ে গেছে। আর এদিকে মোচার ঘন্ট খুলে দিয়েছি। কি হা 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 হা, কি তুমি কি উঠবে নাকি? নিয়ে নিয়ে এটা নিয়ে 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 নি। হ্যাঁ এনো ধরো, হ্যাঁ নিয়ে নাও। সব মুখে পড়ে নাও।
বৌমা তো রান্না বান্না করে চলে গেল পরীকে খাতে, বাড়ির রান্না হয়ে গেল, এবার পপি কিচেনে রান্না হবে। আমি এই যে বেসন দিয়ে আর পেঁয়াজ দিয়ে বড়ার মতো করতেছি, এসব মুড়ি খাবে আবার। এটা মেসোমশাইদের গাছের আম, এটা 12 মাসই হয়, আজকাল 12 মাসই পাওয়া যায়। এই যে চাটনি হবে পপি কিচেনে, মেসোমশাই আম পেড়ে নিয়ে এলো।
আমার গাছের আম প্রত্যেককে আমি দুটো করে আম দিয়ে দিয়েছি। আমি চাটনি হবে আবার কি খাই, পাকলে হয়তো একটু মিষ্টি হবে, তাহলে এখন বেকল টক। আরে কলমের গাছ নিয়ে লাগিয়েছি, দোকানদার বললো ভালো আম হবে, মিষ্টি হবে।
আজকে সকালে মুড়ি, চানাচুর, আলু ভাজা, পেঁয়াজ চাট, পাঁপড় ভাজা এইসব দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আজ সকালে আমার শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর লাগছে, সেই জন্য শরীরে তেজ নেই, বুঝলে দাদু? শরীরে তেজ নেই, জ্বর জ্বর লাগছে, তেজ দিতে হবে না, গেঁড়ির জল খেতে হবে, গুগলি গুগলি।
তেজ দিতে হবে, তেজ দিতে হবে, গেড়ির ঝোল খা দেখি। হ্যাঁ বুগলি।
মাছটা যেমন পেটির সাইজ হবে তেমন গাদার সাইজ হবে। এই দেখুন এত বড় বড় মাছের পিস হবে আজকে।
গায়ের যাদের রক্ত একবারে কম, চলতে পারেনি, এই শাকটা এক আটি খেলে একবার গড় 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 ছুটবে একবারে।
রক্ত হয়ে যাবে।
হ্যাঁ, কুলে খাড়া শাক, আর খুব রক্ত হয়।
কুলে খাড়া শাক, একবার গলা ভর্তি।
আরে এই মাছটা এতখানি যে ধরেছে, তারে গায়ে গোস্ত থাকা দরকার, তাহলে আমাদের মতো নিড়বিড়ে হবে নি।
হ্যাঁ,
তুমি কত বড় মাছ ধরেছ?
হ্যাঁ,
কত বড়টা মাছ ধরেছ পুকুরে?
আমি উদ্ধসংখ্যা 1 কিলো 1.5 কিলো মাছ মতো ধরেছি।
ছিপে ছিপে।
হ্যাঁ হ্যাঁ, পুঁটি মাছ নিয়ে গেছে আর ধরতে গেছি।
ফেলাবা মাত্রই একটা পড়ে গেছে এতখানি ভেটকি মাছ, এতখানি ভেটকি মাছ
ও বাবা, তুই ভেটকি
ছিল।
হ্যাঁ, আগে ওই মাথাটা কেটে নিবি, তারপরে মাঝখানে একটা টুং দিবি, তারপরে লেজের কাছে হালকা হয়ে যাবে।
তারপর তিনটে ধরো কাকিমা ধরো, তুমি হাত সরাও, ওইদিকে ধরো, তুমি এটা ধরো।
মাঝখানে
আগে মুড়োটা কাটি। উফ কি ভারী তো বাবা, মুড়োটা কাটতে দেখুন কত রক্ত বেরিয়েছে, একবারে টাটকা মাছ গো। মাছে কত চর্বি হয়েছে দেখুন। কাকিমা কি বলে, মাছের নাকি দোকান বসছে দাদু। ও দাদু,
লেজা লেজা মুড়ো মুড়ো পেটি পেটি এরকমই তো
হ্যাঁ রে,
মাছটা তো অর্ধেক করে কাটলাম, এবার পিস করব।
বিক্রি হয়।
তুমি ঠিকই বলছো, দোকানে এরকম করে রাখে, এবার যে যেরকম নিবে বেছে বেছে।
হ্যাঁ, না কেউ তো মুড়ো নিলে তখন কি ওরা মুড়োগুলোকে একটু একটু কেটে কেটে দিয়ে দেয়। তুমি কি এটা খাবে?
না, আমি অতখানি খেতে পারবো না, ওই বৌমার দাদুর জন্য রেখে দাও।
খেতে পারবে না কেন?
এই হচ্ছে পেটি, পেটির মাছ, পেটির মাছেও চর্বি ভর্তি, এই যে এগুলো পুরো সাদা হয়ে আছে একদম। এই হচ্ছে সলিড মাছ। এই দেখুন, এই এত মাছ হয়েছে।
এক একটা পিস আর 250 200 হবে।
হ্যাঁ,
হ্যালো, আপনারা মাছ কাটা কেমন হলো দেখলেন তো, নাকি দেখেননি? একটু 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 সাড়া করুন, শুনতে পাইনি।
সিলভার মাছ নিয়ে এসছে, আর আলু দিয়ে ঝোল, আর হচ্ছে ঝিঙ্গে ভাপা, আবার কুলে খাড়া ভর্তা। এই কুলেখাড়া খেলে যা উপকার, আর খেতেও খুব ভালো লাগে। ডাক্তাররা সব সময় বলে যে এই কুলেখাড়া খাবে বেশি, প্রচুর রক্ত হয়।
রান্না হয়ে গেছে, এবার আমরা সবাই খেতে বসে পড়েছি। কিন্তু পরির জন্য আমাকে তো হুটপাট করে খেতে হয়, আমি আগেই খেয়ে নিচ্ছি। মা আর দাদু দুজনে মিলে বসে বসে এখনো খাচ্ছে। আর দাদু নিচে ইয়া বড় একটা লেজা, দাদু লাস্ট পর্যন্ত যে প্রথম থেকে লেজা খাওয়া শুরু করছে, এখনো শেষ হয়নি।
হ্যাঁ, লেজাটা বড়। তারপর আমি তো কি বলে লেজা আমাকে দিতে আমি নাকি রাজা হব। হ্যাঁ কি
আর নিবে নাকি মেসোমশাই মাছ?
মাছ পেটি
আর মাছ নেবে?
না গো বাবু,
আমি পুরো আঙুল চেটে পুটে খাচ্ছি।
হ্যাঁ
হঠাৎ বৃষ্টি চলে এলো, মানে রান্না শেষ, বৃষ্টি চলে এলো। খাওয়া দাওয়া করছি, আর অর্জুনকে এখন আনতে যেতে হবে। স্কুল থেকে ছুটি হয়েছে, এই সময় বৃষ্টি হতে হলো, তাই একটু পরে হোক। আমাদের তো রোড থেকে অনেকটা ভেতরে বাড়ি, ওকে আনতে যেতে হয়।
কি সুন্দর লাগে।
এত জোরে বৃষ্টি এসে গেছে, রান্নাঘর থেকে ঘর পর্যন্ত আসতে পারিনি। পরি তো আছে বাবার কাছে, আসতে তো হবে, কতক্ষণ আর বসে থাকবো। সকালে এত রোদ বেরিয়েছিল, এই দুপুরে এত বৃষ্টি হবে ভাবাই যায়নি। দাঁড়াও, ঘর চলে এসছি।
ভিজে গেল কি করে?
জল পড়বে নি?
গোটা ভিজে ভিজে এসছে।
আর যে
যা চলছে।
আয়, আমি জানি তো।
জানি তো।
হ্যাঁ হ্যাঁ, পুরো এত জোর বৃষ্টি হচ্ছে পুরো।
আরে মাথা ভিজে গেছে, চান আর না করাই নেই, নেই থাক না, তো চান হয়ে গেছে।
বনো ভাত টাত খেয়ে তো পরীকে নিয়ে বসেই আছি। পরি শুধু খেলেই যাচ্ছে, একবার করে কাঁদছে, কোলে করছি, আবার সুকরি দিচ্ছি। এই যে অর্জুন বায়না করছে চাউমিন খাবো, পরীকে সুকরি দিয়ে দেখি চাউমিনটা বানাই।
ভালো করে বানাবে, ভালো করে বানাবে।
ও ভালো করে বানাতে হবে, হ্যাঁ, ভালো করে চাউমিন বানাতে হবে। ওই বনু, ওই বনু, একটু খেলে করে বলো। হ্যাঁ ওই তো খেলু খেলু করে বলো। এই যে চাউমিন জলে সিদ্ধ করতে বসেছিলাম, হয়ে গেছে, এবার ঢেলে নেব। ঠান্ডা জল দিয়ে দেবো, ঠান্ডা জল দিলে বেশ ঝরঝরে হয় চাউমিনটা। এখনকার ছেলেদের যা বায়না, যাই বলবে তাই করে দিতে হবে, চাউমিন, এগরোল সব কিছু। আমাদের সব ছেলেদেরকে যাই দিতাম তাই খেয়ে নিত, কিছু বায়না ছিল না। শুধু আলু ডিম দিয়েই করে ফেলবো, সবজি সবজি করে করার আর সময় নেই। পরি তো কাঁদবে, হাই গড়ি গড়ি চলে যাচ্ছে, দেখো না চলে যাচ্ছে। অর্জুন কি দেখ, গটি গটিতে চলে গেল মাসানকে, 3 ঘন্টা না চলে গেল। বনু কই বনু, এবার কোলে করতে হবে, এবার কোলে করতে হবে। ওই
ভাই সাহেব আমাকে মারতেছে, ভাই সাহেব, ভাই সাহেব, ও ভাই সাহেব।
বনুকে নিয়ে একটু বিকেলবেলা বুলু করে এসি, একটা বুলু করতে হয় নিয়ে বনু একটু বুলু করে এসি চলা।
কাঁধের বনু রে কুত্তেছে। হ্যাঁ বাবা দাঁড়া আসো। ওই ওই তো নিজেরা কুকুরটাকে।
বিকেলবেলা ঘরে থাকবে না, খালি ঘুরতে হবে নিয়ে বাইরে।
হ্যাঁ চং মনে হয় সবই দেখতে চাই তো, লোকের কথা সব বুঝতে পেরে গেছে।
গড্ডি গড্ডি 3-4 গড্ডন দিয়ে দিয়ে চলে যাবে।
হ্যাঁ
তুই ঘুমালেই দোলাই দেয়, নাহলে নিচে খাটে নিচে নিয়ে।
তোকে দেখে হাসতেছি। মুশকিল শরীরে যা হয়ে গেছে অবস্থা, শরীর কি বইবে, বেশি ঘুরে ফেরা তো সহ্য হয়নি। আর যাবো মা ঘর ফেলে
হ্যাঁ
আর যাবো নি, কোথায় যাবো, আর যাবো না। কালু কেমন ঘুরু করতে দেখে না।
কেল করো চাউমিনে কিছু দেবো নি বলছিলাম, আবার অর্জুন বায়না করেছে সব কিছু দিতে হবে। এই যে বাঁধাকপি, বিষ, বিনস। হ্যাঁ
দিদা এদিকে চাউমিন বানাচ্ছে আর আমি এদিকে পড়তেছি, স্যারের আমার। গৌড়া চলে এসেছে আমার সাথে খেলতে, কিন্তু আমার তো পরীক্ষার কদিন পর, ওই জন্য এখন খেলবো না, খালি লিখতেছি।
তোমার সঙ্গে দেখা করতে এসছিলাম।
খেলতে এসেছিস নি?
না।
মনে দেখতেছে।
অর্জুন দাদা আমাকে ফেলে দিলে।
কি বানাচ্ছি আমি কি জানিস? অনেক কিছু সবজি দিয়ে চাউমিন।
এই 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 মারি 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 একবার আর পদ্মা বেরি বেরি।
সবজি ভাজা হয়ে গেল, ডিম ভাজা হয়ে গেল, এবার চাউমিনগুলো ভেজে নেব। ওর জন্য সার এসছে, এদিকে চা হবে, এদিকে চাউমিন হচ্ছে, এদিকে চা হচ্ছে। অনেকগুলো তো লোক, ওই জন্য অনেকগুলো চাউমিন হচ্ছে, একবারে হবে না, দুবার ধরে করবো। একবার একবার ভাজা হয়ে যাক, আবার এগুলো একবার।
এরকম একটু
হাফগুলো ভাজা হয়ে গেছে, আর হাফগুলো ভেজে নেবো।
এই অর্জুনের স্যার আসছে, ওই জন্য অর্জুনের স্যারের জন্য চা, আর দিদি এদিকে চাউমিনের দোকান খুলেছে।
সব চাউমিনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা সবজি আর ডিমগুলো দিয়ে দেবো। চিনি। আগে করে ছেলের দিকে সন্ধ্যাবেলা চা মুড়ি দিলেই খুশি, এখন সব চাউমিন এগরোল এইসব বানিয়ে দিতে হবে, তবে এখনকার ছেলেরা খাবে। চাউমিন হয়ে গেছে, আর গৌর তো বাড়ি যাবে, গৌরকে আগে দিয়ে দিই, তারপর অর্জুনের স্যার এসছে, পড়ানো হয়ে গেলে আমরা সবাই একসঙ্গে খাবো। তো ঠাকুমা আনতে এসে বলবে, বাবা তুই খেয়ে নে, ওইখানে বস, ওই যে মাদুরিতে বস।
ওটা ভালোই বানিয়েছো।
ও খুব হয়েছে।
সবাই চাউমিন খেয়ে নিয়েছে, আমাকে স্যার পড়াচ্ছিল, আমি এই যে ছুটি হয়েছে, যে একটু খাচ্ছি এখন চাউমিন। সবার খাওয়া হয়ে গেছে, আমারই খালি হয়নি। এই যে এটা চিলি সস। দিদাকে thank you বলি।
কি রে অর্জুন, তুই কি এসতে আর তর নেই?
Thank you, thank you, thank you.
Thank you, thank you. Arjun বায়না করছিল, বায়নাটা মিটাতেই হলো চাউমিন করে। অর্জুন খেতে শুরু করে দিয়েছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভ্লগে।